সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রাণ গ্রুপ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ট্রেনি এক্সিকিউটিভ ডিস্ট্রিবিউশন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ট্রেনি এক্সিকিউটিভ ডিস্ট্রিবিউশন, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা supply chain management, business administration বা এ ধরনের বিষয়ে স্নাতক পাশ হতে হবে। আবেদনকারীর বয়স তেইশ থেকে বত্রিশ বছর। চাকরির ধরন পূর্ণকালীন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বেতন সর্বনিম্ন আঠারো হাজার টাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় বাইশে জুন দু হাজার চব্বিশ।